প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আজকে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো এনজিও বিষয়ক ব্যুরো প্রধান উপদেষ্টার কার্যালয় এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15ই জানুয়ারি 2026। তো এই বিজ্ঞপ্তির বিষয়ে A to Z বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন এনজিও বিষয়ক ব্যুরো প্রধান উপদেষ্টার কার্যালয়, আগারগাঁও, শেরে বাংলা নগর, ঢাকা এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহের পূরণের নিমিত্তে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে ngoab.teletalk.com.bd ওয়েবসাইটের অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে পঠিত আবেদনপত্র গ্রহণ করা হবে না। পদের নাম এবং পদ সংখ্যা, বেতন স্কেল এবং সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন আর ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। এক নম্বরে দেখতে পাচ্ছেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেড, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে, বয়স সর্বোচ্চ 18 থেকে 32 বছর, পদ সংখ্যা রয়েছে 2টি। তো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপি লিখনের গতি প্রতি মিনিটে বাংলায় 50 ও ইংরেজিতে 80 এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলা 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। 2 নম্বরের ড্রাইভার, বেতন স্কেল 15, বেতন স্কেল হচ্ছে 15তম গ্রেড, 9,700 টাকা থেকে 23,490 টাকা বেতনে, পদ সংখ্যা রয়েছে একটি। তো এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। 3 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে 16, 9,300 থেকে 22,490 টাকা বেতনে, তিনটি পদ সংখ্যা রয়েছে। তো এখানে যোগ্যতা লাভে কোনো স্বীকৃত বোর্ড হইতেও দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মধ্যে করে গতি প্রতি মিনিটে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। 4 নম্বরে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20, 8,250 থেকে 20,010 টাকা বেতনে, পদ সংখ্যা রয়েছে তিনটি। তো এখানে যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী দেখতে পাচ্ছেন। সকল প্রার্থীর ক্ষেত্রে 19শে জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বর্ণিত ছকের 1 নং এবং 3 নং ক্রমিকের উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শনপূর্বক অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। দাখিলযোগ্য কাগজপত্রের তালিকা নিম্নরূপ: অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, লিখিত পরীক্ষা প্রবেশপত্র কপি, 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা সনদপত্রের অনুলিপি, সরকারি আধা সরকারি প্রতিষ্ঠান কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র, জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ chairman, city corporation mayor, ward councillor কর্তৃক প্রদত্ত নাগরিকের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি, প্রার্থী ক্ষুদ্র গোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধীর আবেদনকারীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের সত্যায়িত অনুলিপি, আবেদনকারী মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধার সন্তান হলে সন্তানের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষের কৃতক সনদপত্র, গাড়ি চালকের ক্ষেত্রে বিআরটি এর কৃতক বৈধ হালকা ভারী লাইসেন্স উপস্থাপন করতে হবে। বিজ্ঞাপনে উল্লেখিত পদসমূহের চূড়ান্ত সুপারিশ পূরণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ কোটা নীতি অনুসরণ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান সকল বিধিবিধান এবং পরবর্তীতে তো সংক্রান্ত বিধিবিধানে কোনোরূপ সংশোধন হলে তা অনুসরণ করতে হবে। কোনো প্রার্থীর তথ্য গোপন করে চাকরি গ্রহণ করলে নিয়োগপত্র বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যে কোনো ধরনের তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। অনলাইনে আবেদনের নিয়মাবলী, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থী NGOAB.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 19শে জানুয়ারি 2026 সকাল 10টা এবং জমাদানের শেষ তারিখ 8ই ফেব্রুয়ারি 2026 বিকেল 5টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ওয়েবসাইটে প্রার্থীগণ কিন্তু অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারবেন। আবেদন প্রার্থী তার রঙিন ছবি 300 x 300 pixel scan করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 300 × 60 কেবি হতে হবে। আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন হিসেবে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। প্রেরণের নিয়মাবলী, পরীক্ষার ফি, অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনার মধ্যে ছবি স্বাক্ষর আপলোড করে আবেদন সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন কপি প্রিভিউ দেখা যাবে। অ্যাপ্লিকেশন কপিতে কোনো তথ্য ভুল, সাদা ঘোলা কিংবা ছবি স্বাক্ষর সঠিক না থাকে তাহলে আবেদন ফি জমা না দিয়ে থাকলে পুনরায় ওয়েবে আবেদন করতে পারবেন। উল্লেখ্য যে আবেদন ফি জমাদানের পর আর কোনো সুযোগ থাকবে না। তো এক্ষেত্রে আবেদন ফি জমাদানের পূর্বেই অবশ্যই উক্ত অ্যাপ্লিকেশন কপি তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি স্বাক্ষরযুক্ত থাকা সঠিকতার বিষয়টি PDF copy download করে নিশ্চিত করে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন।
অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তির উল্লেখিত ১ ও ৩ নং পদের জন্য নিয়োগ পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ১২ টাকা, মোট ১১২ টাকা। ৪ নং পদের জন্য নিয়োগ পরীক্ষার ফি ৫০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ৬ টাকা, মোট ৫৬ টাকা। অনধিক ৭২ ঘন্টার মধ্যেই জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো অনলাইনে কিভাবে আপনারা SMS এবং পরীক্ষার ফিটি জমা দিবেন এই নিয়মটি এখানে দেওয়া আছে, সেটা ভালোভাবে পড়ে শুনে বুঝে তারপরে আপনারা আবেদন করতে পারেন। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি ngoab.teletalk.com.bd ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমেই শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাযথ সময়ে জানানো হবে। অনলাইন আবেদনপত্রের প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। SMS এ পরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থানের কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় ইয়া অবশ্যই প্রদর্শন করতে হবে, প্রদর্শন করবেন। শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে প্রার্থীকে নিম্নমধ্যে SMS পদ্ধতি অনুসরণ করে পিন পাসওয়ার্ড কখনো ভুলে গেলে এই নিয়মটি অনুসরণ করে কিন্তু আপনারা সেগুলো সমাধান করতে পারেন। তো বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও ১৫ নম্বরে দেখতে পাচ্ছেন, বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও এনজিও বিষয়ক ব্যুরোর নিজস্ব ওয়েবসাইট www.ngoab.gov.bd অথবা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় মোবাইল অ্যাপ টেলিটকের job portal alljobsteletalk.com.bd অথবা .com.bd NGOAB ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। তো ১১ নম্বরে বলে দিচ্ছি, এই লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। ১২ নম্বরে দেখতে পাচ্ছেন, লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষার সময়সূচি এনজিও বিষয়ক ব্যুরো ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং SMS এর মাধ্যমে প্রার্থীকে জানানো হবে। তো সম্মানিত দর্শক, এই বিজ্ঞপ্তি যতটুকু বিস্তারিত আমার কাছে ছিল সম্পূর্ণ আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী, এক কথায় সব ধরনের বিজ্ঞপ্তি কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করি। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, আর কমেন্ট করতে পারেন। কোনো কিছু বিষয়ে যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি আজকের মধ্যে এখানে শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।